সচেতনতা, সতর্কতা এবং শৃঙ্খলা সাইবার জগতে নিরাপদ থাকার মূল চাবিকাঠি বলে মনে করেন বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud খানও। তিনি বলেছেন, আধুনিক যুদ্ধ কৌশলের বিবর্তনের ফলে এয়ার স্পেস এবং সাইবার স্পেসকে আর আলাদা করে দেখার সুযোগ নেই। যেভাবে আমরা আকাশ, স্থল ও সমুদ্র সীমায় আমাদের সীমানা রক্ষা করি, একইভাবে আমাদের ডিজিটাল নেটওয়ার্কের সীমানাও রক্ষা করতে হবে। সাইবার হুমকি যে কোনো সময় যে কোনো স্থান থেকে তৈরি হতে পারে। মঙ্গলবার সাত অক্টোবর ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থিত বিমান বাহিনীর সদর দপ্তরের মিলনায়তনে চলতি বছরের বাংলাদেশ বিমান বাহিনীর সাইবার নিরাপত্তা সচেতনতা মাস উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
Let us together foster a culture where cyber awareness becomes instinctive and every officer, airman, and family members become a digital defender of our nation. Let us fly high, not only in the air, but also in the boundless realm of cyberspace.